আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডিতে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা আজকে এই ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট রাখবো যে আমাদের এই ইনফরমেটিভ ভিডিওগুলো সবসময় পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইনকিউবেটর মেশিনগুলো আপনাদের কি কাজে লাগবে সেই বিষয়টি জানতে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। তো দর্শক, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এই মেশিনটি হচ্ছে একটি দুইশো ছিয়াত্তর ডিমের মেশিন। দুইশো ছিয়াত্তর শব্দটার অর্থ বললে আপনারা মনে করেন দুইশো ছিয়াত্তর ডিম একসাথে বসাতে পারবো এবং সেখান থেকে একসাথে দুইশো ছিয়াত্তরটা বাচ্চা বের হবে। না দর্শক, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। দেখুন দর্শক, এখানে অষ্টআশি করে দুটি ট্রে দেয়া রয়েছে। এই ধরনের ডিম আপনি অষ্টআশিটা করে বসাতে পারবেন এক একটি ট্রেতে, তার মানে একশো ছিয়াত্তরের স্যাটার ট্রে রয়েছে। সর্বোচ্চ একশো ছিয়াত্তরটা ডিম আপনি এর মধ্যে বসাতে পারবেন, কিন্তু একসাথে কখনোই বসাতে পারবেন না, কেননা এর নিচে খালি জায়গাটিতে শুধুমাত্র অষ্টআশি থেকে একশো ডিম নামানোর জন্য খালি জায়গা রয়েছে। অতএব আপনাকে অবশ্যই এখান থেকে যে কোনো একটি ট্রের ডিম অর্থাৎ অষ্টআশিটি ডিম নামাতে পারবেন। সেক্ষেত্রে প্রথম ট্রেটিতে আপনি যখন ডিম দিবেন অবশ্যই তারপরে ট্রেটিতে আপনাকে কমপক্ষে পাঁচ দিনের ব্যবধানে ডিম দিতে হবে। এক্ষেত্রে আপনি অনায়াসে দুটি সাপোর্ট একসাথে ব্যাচ কিন্তু বাচ্চা বের হওয়ার পরে আপনি ব্রুডিং করতে পারবেন। তো দর্শক, টিকা দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব বেশি হ্যাসেল আপনার হবে না। সেই ক্ষেত্রে এই মেশিনটি হচ্ছে একশো ছিয়াত্তর ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার, মোট দুইশো ছিয়াত্তর ডিমের মেশিন। দর্শক বুঝতে পেরেছেন? এই মেশিনটিতে ডিম বসানোর সময় আপনারা এই স্যাটার ট্রেটিতে ডিমের অংশগুলোকে, আমি আবারও ভালো করে বলছি, ডিমের অংশগুলোকে আপনি খেয়াল করবেন, উপরের দিকটি সবসময় কিন্তু পুরু অর্থাৎ মোটা দিক এবং নিচের মাথাটা কিন্তু সরু হয় ডিমের। সেক্ষেত্রে এই নিচের মাথাটি কেটে অবশ্যই নিচের দিকে বসাতে হবে। এই অংশটুকু যদি আপনারা নিশ্চিত করেন সেক্ষেত্রে কিন্তু ডিমের ক্ষেত্রে আপনাদের ভুলটা কম হবে। এবং ডিম বসানোর সময় আপনারা কখনোই পানিতে ধুয়ে ডিম বসাবেন না। অবশ্যই ডিমগুলো সাধারণ একটি কাপড় দিয়ে মুছে সেই ডিমটি আপনি বসিয়ে দেবেন। যে ডিমটি অতিরিক্ত পরিমাণে ময়লা লেগে থাকবে সেই ডিমটি বসানো থেকে বিরত থাকবেন। এবং পাঁচ দিনের সময় অবশ্যই ডিমগুলোকে চেক করবেন লাইট দিয়ে, এটিকে ফার্স্ট ক্যান্ডেলিং বলা হয়। এবং এতে করে আপনি যদি উপর থেকে লাইট দেন অনায়াসে আপনি এর ভেতরে মাকড়সা জালের মতো ভ্রূণ দেখতে পাবেন এবং সেটার ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন এই ডিমটি বাচ্চা উৎপাদন করবে। আর যে ডিমটির ভেতরে ভ্রূণ নেই সেটি অবশ্যই পাঁচ দিনের দিন বের করে খেয়ে ফেলবেন। ডিমটি কিন্তু পচবে না, নষ্ট হবে না, আপনার কিন্তু ডিম কোনোভাবেই নষ্ট হয়ে যাওয়ার প্রবণতার হাত থেকে বেঁচে যাবে।
দর্শক, ঠিক একইভাবে বারো দিনের সময় আবার একবার ক্যান্ডেলিং করবেন, তাতে কিন্তু আপনার যে ডিমগুলোতে আঙ্গুলের আংটির ন্যায় যদি কোনো কারণে দেখা যায় সেই ডিমগুলোকে বের করে ফেলতে হবে। যদি মুরগির ডিম হয় তাহলে আঠারো দিন এই উপরে স্যাটারে থাকবে এবং বাকি সময় এই নিচে হ্যাচারে নামিয়ে দিতে হবে শেষের তিন দিন। এবং অবশ্যই শেষের এই তিন দিন আপনি দিনে চার থেকে পাঁচবার স্প্রে করে ডিমগুলোকে হালকা করে কুয়াশার ন্যায় ভিজিয়ে দেবেন। বারবার যখন এটা ভিজবে এবং শুকাবে দিনে চার থেকে পাঁচবার, তখন ডিমের খোলসটি অনায়াসে পাতলা হয়ে এটি বের হওয়ার উপযোগী হয়ে যাবে এবং খুব সহজেই মুখ ভেঙে একাই বের হবে, আপনার হাত দিয়ে কষ্ট করে বের করে দিতে হবে না। অতএব উপরে যে অংশটিতে ডিম অটোমেটিক ঘুরবে সেটি হচ্ছে স্যাটার, আর নিচের যে অংশটিতে ডিমগুলো রেস্টে থেকে ডিমের বাচ্চা বের হবে সেটি হচ্ছে হ্যাচার। অতএব দর্শক, মেশিনটি নিয়ে নিশ্চয়ই ডিম ফোটানোর বিষয়ে আপনার আর কোনো সংশয় রইল না। যারা কোয়েল পালন করেন তাদের জন্য কোয়েলের বাচ্চা ফুটে বেরোবে সতেরো দিনে, চোদ্দ দিন থাকবে স্যাটারে এবং বাকি তিন দিন হ্যাচারে। হাঁসের ডিমের ক্ষেত্রে মোট উনত্রিশ দিনের মধ্যে ছাব্বিশ দিন থাকবে এই স্যাটারে এবং অবশিষ্ট তিন দিন থাকবে হ্যাচারে। যারা রাজহাঁস কিংবা চীনা হাঁস পালন করেন তাদের জন্য বিশেষ সতর্কতা, সেটি হচ্ছে মোট পঁয়ত্রিশ দিন সময়কালের মধ্যে বত্রিশ দিন উপরে থাকবে, অবশিষ্ট তিন দিন আপনারা নিচে নামিয়ে দেবেন। তবে দর্শক, তাপমাত্রার বিষয়ে আপনাদের সবসময় একটি প্রশ্ন, কোয়েল, দেশি মুরগি বা মুরগি জাতীয় প্রাণী এবং যদি হাঁস হয়ে থাকে, বিশেষ করে দেশি হাঁস, বেইজিং, জিংডিং অথবা এই ধরনের হাঁসগুলো ডিমের জন্য তাপমাত্রা আপনারা দিয়ে রাখবেন সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড, যেটি একশো ডিগ্রি ফারেনহাইটের সমতুল্য। কিন্তু যদি রাজহাঁস কিংবা চীনা হাঁস হয় অবশ্যই আটত্রিশ দশমিক দুই আপনারা রাখবেন, অর্থাৎ একশো দুই ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি। সেক্ষেত্রে আমাদের এই মেশিনটিতে কিন্তু চমৎকার ভাবে আমরা একটি সাপোর্ট দিয়েছি। দেখুন, দুটি কন্ট্রোলার রয়েছে, প্রথম কন্ট্রোলারটি এসি এবং তারপরে কন্ট্রোলারটি ডিসি। এসি কন্ট্রোলার আপনাকে সাপোর্ট দিবে যখন এটি কারেন্ট থেকে চলবে এবং যখন আপনার ব্যাটারি থেকে লাগানো অবস্থায় কারেন্ট চলে যাবে সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু ডিসি কন্ট্রোলারটি আপনাকে ফুল সাপোর্ট দেবে। এছাড়াও মেশিনটি যদি কারেন্ট কিংবা ব্যাটারি কোনোটি না পায় তাহলে এখানে একটি আর্দ্রতার জন্য আমরা হাইগ্রোমিটার দিয়েছি। এই হাইগ্রোমিটারটি তাপমাত্রা এবং আর্দ্রতার দুটোই কিন্তু আপনার নিশ্চিত করবে। সেক্ষেত্রে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার তাপমাত্রা কতটুকু কমে গিয়েছে কিংবা বাড়ানো প্রয়োজন। সেক্ষেত্রে আপনি সহজেই ইনিশিয়েটিভ নিতে পারবেন এবং এই থার্মোকলে কিন্তু আপনার সহজে দুই থেকে চার ঘন্টায় তাপমাত্রা খুব বেশি একটা নেমে যায় না। সেক্ষেত্রে আপনি কিন্তু নিশ্চিত থাকবেন আপনার ডিমগুলো সহজে ভালো একটি রেজাল্ট পাওয়ার জন্য। তো দর্শক, আমার কথাগুলো যদি আপনার নিশ্চিতভাবে মনে থাকে এবং শেষের তিন দিন ছাড়া সমস্ত সময় এই ধরনের একটি দুই লিটারের বোতল কেটে আপনারা যদি চার থেকে পাঁচ ইঞ্চি অংশ পানি দিয়ে ফিল আপ করে নিচে সামনে এখানে দিয়ে রাখেন, আর্দ্রতার জন্য আপনাদের কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না। তো দর্শক, আশা করছি এই মেশিনটির সাহায্যে সবচেয়ে ভালো রেজাল্ট কিভাবে পাবেন আপনাদের এই সিক্রেটটি আজকে পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করছি এই মেশিনটি আপনার যে কোনো ধরনের ডিম ফোটাতে অবশ্যই সহযোগিতা করবে ব্যবসাকে এগিয়ে নিতে। তাই দর্শক, এই মেশিনটি দ্রুত অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন কল করে। অবশ্যই আমাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স আপনাকে প্রদান করতে হবে, বাকি টাকাটি কুরিয়ার চার্জ সহ আপনি যখন মেশিনটি হাতে বুঝে পাবেন তখন সেখানে পরিশোধ করবেন। দর্শক, আমাদের এই মেশিনটির দাম কত এই বিষয়টি আপনাদেরকে সরাসরি জানিয়ে দিচ্ছি। মাত্র সাত হাজার টাকায় আপনি চমৎকার মেশিনটি পাচ্ছেন কোয়েলের ট্রে সহ। এবং দর্শক, এই মেশিনটি যারা আগামী পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই আগস্টের আগে নেবেন তাদের জন্য স্পেশাল একটি ছাড় রয়েছে দুইশত টাকা, অর্থাৎ ছয় হাজার আটশো টাকা আপনি অনায়াসে এই চমৎকার মেশিনটির গর্বিত মালিক হতে পারবেন এবং আপনার ব্যবসাটিকে শুরু করতে পারবেন। তো দর্শক, দেরি নয়, সরাসরি ফোন করুন এবং মেশিনটি দ্রুত সময়ের মধ্যে কালেক্ট করে নিন অফার থাকার সময়টির মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।